হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
আমি চাই যাতে আমার মামুনি মুক্তি পাক। প্লিজ মা, প্লিজ, যাতে আমার মামুনি মুক্তি পায়। তুমি দেখো মা, প্লিজ তুমি ব্যবস্থা করো।
ঠিক আছে, তুমি যা চাইছো তাই হবে।
এত অসুস্থ, এদিকে এত কথা বলতে একটু কষ্ট হচ্ছে না? কি চাই ওরা? আমাকে কেন ছাড়াতে এলো?
সোনা, সোনা, আমি ঠিক আছি সোনা। Order, order.
Please আপনারা সবাই নিজে নিজের জায়গায় গিয়ে বসুন। আপনারা ভুলে যাচ্ছেন এটা কোর্ট রুম, আপনাদের বসার ঘর নয়, এটা আদালত। যে যার ইচ্ছে মতন কেস তুলে নিতে পারেন না। আপনারা চুপ করে বসুন, আদালতের নিয়ম শৃঙ্খলা মেনে চলুন। আমি কিন্তু ওয়ার্নিং দিচ্ছি।
We are sorry your honour.
মা, আমার কাছে কোনো উপায় ছিল না মা, আমার কাছে খুব সহজ ছিল না ওই ওই কাঠগোড়ায় দাঁড়িয়ে কথাগুলো বলার।
শোনা, আমরাও দেখেছি সাক্ষী দিতে গিয়ে তোর কত কষ্ট হয়েছে।
আমি বাধ্য হয়েছিলাম মা। মা,
thank you ঠাকুর, তোমার অসীম কৃপা, তুমি মাকে রক্ষা করেছো।
বড় বৌমা, চলো এবার সবাইকে নিয়ে বাড়ি চলো, যা গেল আমাদের।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।